এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
সুন্দরবনের জঙ্গলে কাঁকড়া ধরতে গিয়ে বাঘের আক্রমণে গুরুতর আহত হলেন সুখদেব সাঁপুই। সুখদেব সাঁপুইয়ের সঙ্গে কাঁকড়া ধরতে যায় মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, গণেশ মিদ্যা। এদের প্রত্যেকেরই বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলি মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত নগেনাবাদ এলাকায়। তার সহকর্মী বলেন, গত 29শে নভেম্বর রায়দিঘি রেঞ্জের নলগড়ার বিট অফিস থেকে বৈধ পাস নিয়ে সুন্দরবন কলস দ্বীপে কাঁকড়া ধরতে যায়। কয়েকদিন কাঁকড়া ধরার পর মঙ্গলবার সকালে কলস দ্বীপের কাছে তারা কাঁকড়া ধরার বেড়ি ফেলছিল। হঠাৎ জঙ্গলের মধ্যে থেকে রয়্যাল বেঙ্গল টাইগার এসে সুখদেবের ওপর ঝাঁপিয়ে পড়ে। তখন তার সহকর্মীরা লাঠি নিয়ে তাড়া করলে বাঘমামা জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। ফলে সুখদেব গুরুতর আহত হয়। তাকে নিয়ে প্রথমে স্থানীয় নগেনাবাদ গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। সেখান থেকে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কলকাতা হাসপাতালে তাকে রেফার করে। এই সম্বন্ধে সুখদেবের সহকর্মী ও তার স্ত্রী কী বলছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।
আমার নাম গণেশ মিদ্যে, পাশে আছে মনোরঞ্জন সাঁপুই, বিশ্বজিৎ মণ্ডল, আর যাকে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নাম সুখদেব সাঁপুই। আমরা নদীতে কাঁকড়া ধরতে গিয়েছিলাম, যেতে কলস দ্বীপে কাঁকড়া ধরতে গিয়েছি। নদীতে নৌকোর উপর বেড়ি ফেলছিলাম, বেড়ি বেঁধে গিয়েছিল। যেতে আমরা বেড়িটা তুলতে গিয়েছি, সেই সময় অ্যাটাক করে জানোয়ার, বাঘে অ্যাটাক করে করতে আমরা ওই ঘরের চালে ফালে বাড়ি ফাড়ি মারতে তখন ছেড়ে চলে যায়। ওই সময় নিয়ে আমরা চলে আসি।
তারপর কী করলে?
তারপরে ওনাকে নিয়ে জল ফল দিয়ে ওনাকে তুলে নিয়ে চলে এলাম। এসে বাড়িতে এসে ডাক্তারখানায় এখানে আমার কৌশিকের চেম্বারে আমরা ভর্তি করলাম। করতে উনি ওখান থেকে ট্রান্সফার করে দিল আজ কলকাতায় হসপিটালে।
কী নাম তার?
ওনার নাম সুখদেব সাঁপুই।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা গরিব মানুষ, খেটে খাওয়ার আর কোনো আবাস যোজনা আমাদের কোনো নাম ফাম নেই, ওই জন্য ওনার কাছে আমরা অনুরোধ প্রার্থনা করছি উনি যেন কিছু সাহায্য পান।
আমার নাম বাসন্তী সাঁপুই।
হ্যাঁ, কী ঘটনা ঘটেছে?
আমার স্বামী ইয়েতে গেছিলো, জঙ্গলে গেছিলো, যেতে আর ওই বাবু ধরেছে।
বাঘ ধরেছে?
হ্যাঁ।
তারপর?
তারপর ওনার নিয়ে চিকিৎসা করতে গেছে। আমি এখন সঠিক খবর এখন খুঁজে পাইনি, কী হবে না হবে জানি না।
আমার তো খুব অভাবী। বলো, আমি তো অভাবী, আমি চিকিৎসা করাবো, আমার চিকিৎসা করার তো কোনো ক্ষমতা নেই।
আমি গরিব মানুষ, আমি তাই কিছু কিনে কেটে খাই। আজ
আমি তো খুব মাটির ঘরে আছি, খুব দুর্ভাগ্য আমার।
হারাগাড়ি নেই, কচি কচি ছেলেপুলেরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
মহিলাদের রেডিমেড পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন বারুইপুর।
অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে নতুন নতুন ডিজাইনের পোশাক, one piece, three piece, Patiala pant, বাটিকের kurti, three quarter pant, গেঞ্জি, jeans, house coat.
Gown, two piece, leggings, kantha stitch, half pant, hot pant, top, nightie, Dhoti pant, ওড়না,
এছাড়াও অধিকারী ফ্যাশনে পাওয়া যাচ্ছে প্যান্টি, মোজা, চুড়িদারের cut piece, fancy top.
ব্রা, রুমাল, স্লাক্স, night dress. মহিলাদের পোশাকের বিপুল সম্ভার নিয়ে এসেছে অধিকারী ফ্যাশন বারুইপুর।
পূজা উৎসব সামনে, আর দেরি কেন, এখনই চলে আসুন।
অধিকারী ফ্যাশন বারুইপুরে।
সততাই আমাদের একমাত্র মূলধন।
আমাদের ঠিকানা উৎসব অ্যাপার্টমেন্ট, বারুইপুর, কুলপি রোড, অজেয় সংঘের পাশের গলি, বারুইপুর, কলিকাতা ৭,০০,১৪৪।
ফোন নাম্বারটি আমাদের স্ক্রিনে দেওয়া আছে। রেগুলার সেকুলার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্বাস্থ্য সচেতন স্বাস্থ্য শিবির রোজগার যোজনা একটি ক্যাম্প করা হয়েছে। এখানে সপ্তাহে বুধবার ও বৃহস্পতিবার দুস্থ মানুষের বিনামূল্যে চিকিৎসার পরিষেবা দেওয়া হচ্ছে। অন্যান্যদের শর্ত সাপেক্ষে চিকিৎসার পরিষেবা দেওয়া হয়। রেগুলার সেকুলার ফাউন্ডেশনে এখানে নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির সুব্যবস্থা আছে। তাহলে আর দেরি কেন, রেগুলার সেকুলার ফাউন্ডেশন এখনই চলে আসুন। নার্সিং প্রশিক্ষণ, প্যারামেডিক্যাল, ডিপ্লোমা, আইটিআই ও ডাক্তারি কোর্সের ভর্তির জন্য আমাদের ঠিকানা বারুইপুর, সীতাকুণ্ড, দক্ষিণ 24 পরগনা জেলা। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সততাই আমাদের মূলধন।